Good morning guys, সোমবারের সকালে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। ছোট বেবি সবাইকে ওইদিকে অজয় আঙ্কেলকে কিসি দিচ্ছ? দাও দাও দাও, বাহ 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 বাহ। আর ভিউয়ার্সদেরকে একটু কিসি দেবে না? ভিউয়ার্সদেরকে, ওদেরকে একটা ফ্লাইং কিস দাও। বাহ, চলো ব্রেকফাস্ট করে নি, চলো ব্রেকফাস্ট করি। ছোট বেবি চলতে যায়। এখন আজকে আমাদের ব্রেকফাস্ট হচ্ছে, সব আজকে লেট হয়ে গেছে। ব্রেকফাস্টে রয়েছে পরোটা, ডিম ভাজা, আলুর চচ্চড়ি, আর ছোট বেবির কাছে কি আছে?
পরোটা আলু চচ্চড়ি।
পরোটা আর আলুর চচ্চড়ির দুটো আলু।
আমি চলে গেলাম।
চলো ছোট বেবি মাংস কিনে নিয়ে আসি। দিদি ভাই আসবে তো, বড়দি ভাই। মাও
ছটা দে।
না, এখান থেকে দাও না।
আরে বাবা একই কলা।
10 টাকার টমেটো দিও, 10 টাকার।
এটা এটা
ছোট বেবি বসো চুপ করে।
কটা দেবো? পাঁচটা, 5 টাকা পিস।
হ্যাঁ কি চাই?
পাঁচটা দেবো?
ঘ।
বড় বড় নোট দরকার, ছোট নোট কাজ না।
এদিক থেকে টমেটো, কি একটা যেন হচ্ছে বাড়িতে।
বিনস বলে বলছি কতটা?
এই বকলি কত গো?
40 টাকা।
40 টাকা।
মেয়ে চলে গেল, মেয়ে বলছি মুরগির মাংস খাবে, ওইদিকে দাঁড়া।
চল আসলাম ভাই। ওই দেখ দিদি পঞ্চু নিয়ে এসছে, দিদি চঞ্চু বড় হয়ে যাবে। চলো
দিদিকে আর লাগছে, মাকে আর লাগছে।
যা যা। হ্যাঁ দেখেছো, ও জলের মধ্যে ছপাং করে লাফিয়েছে, দিদিদের পাত্তা দিচ্ছে না।
এখান দিয়ে লাফ মার, এখান দিয়ে লাফ। দেখি কখনো যায়।
ভাই কোথায় দৌড়ালে মোটামুটি মিষ্টি আরো রোগা হয়ে যাবে।
কি সব পাখি ডাকছে কক কক করে।
জানো যখন এইটা নাকি উঠে গেছিল কত কম দামে জিনিসপাতি দিয়েছিল।
বুম বুম, এটা তোমার গাড়ি? কি গাড়ি এটা তোমার? চার চাকা? বুম বুম গাড়ি, খুব সুন্দর করেছো, খুব সুন্দর গাড়ি। এটা মুখে দেয় না, মুখে দিচ্ছ কেন?
না, এটা মুখে দিলে কি গাড়ি চালাচ্ছে ঠিক আছে,
গাড়ি চালাও, মুখে দেবে না। গাড়ি কেউ খায় নাকি?
নিয়ে নিলাম, দাম ঠিকঠাক আছে।
এত কিছু নেবে যে ব্যাগ এনেছো।
ভাই ওটাতে হেলান দিয়ে এসেছে।
হ্যাঁ
বসে গেছিল।
হ্যাঁ
হাই ফাই, হাই ফাই, ইয়ে চলো দাও, চলো।
কোথায় গেল? আমাদের নেওয়া হয়ে গেছে জিনিসপত্র, এবার যাচ্ছি বাড়ি। তার আগে জিনিসপত্রগুলোকে ব্যাগের মধ্যে ঢুকিয়ে নেবো।
আজকে অর্ডার দিয়ে দেবো, কালকে এটা
আজকে দেখি না, যাওয়ার সময় রজত দোকানে যদি পেয়ে যাই। ছোট বেবি, ও ছোট বেবি, এদিকে তাকাও। এই চাকু
অনেক দাম কম তো নিয়ে নিলাম।
জিজি দেখ, মেরি ক্রিসমাস।
কি সুন্দর। কালকে গেলে আমার ড্রয়িংটা দেখালে ভালো হতো।
কোন ড্রয়িংটা
আমি একটা ক্রিসমাসের একটা ড্রয়িং করেছি। হ্যাঁ, এটা একটু খুলে দাও
দিচ্ছি? কিটা
এটা।
এটা খাবি এখন?
হুম।
চল দেখি টোটো পাই কিনা। ইয়ে হ্যাঁ কি?
জিজ্ঞেস করে নেবে রজতদাকে একবার জিজ্ঞেস।
হ্যাঁ করে নেবো। চলো আমরা বাড়ি চলে যাচ্ছি, সবাইকে টাটা দিয়ে দাও। ইয়ে 12:45 বাজে, আমরা বাড়ি চলে এসেছি। হ্যাঁ
হয়ে গেছে, তোমাকে করতে হবে না, বোন ব্লিঙ্কিট অর্ডার দিয়ে দিয়েছে।
ঠিক আছে, চল তোকে স্কুলে ছেড়ে দিয়ে আসি। পুচকির আজকে স্কুলে নাম তোলা, ওকেই লাগবে, তাই ওকে আমি সাইকেল করে এখন দিয়ে আসতে যাচ্ছি। তাড়াতাড়ি 15 মিনিটের মধ্যে আমার আবার ফিরে এসে অফিস বসতে হবে। চল। হ্যাঁ বাবা হাঁপিয়ে গেছি।
আমরা বড় মাসিদের বাড়ি ঘুরতে যাব, তাই জন্য বড় মাসিদের জন্য মিষ্টি নিয়ে নিয়েছি, বলরাম মল্লিকের রসগোল্লা। এই যে মমতা অর্ডার করেছে ব্লিঙ্কিট থেকে, এইসবে দিয়ে গেল। আর একটা আছে কাজু বরফি, হয় না হলদিরামের, তো এই হলদিরামের কাজু বরফি, এটা হলদিরামের কিনা জানি না, এটা আমুলের। তো এইগুলো নিয়ে আমরা বড় মাসির বাড়ি যাব।
আমাকে এক টুকরো পেঁয়াজ দেবে।
আমাকে একটু খাইয়ে দাও ভাই। একটু আলু সেদ্ধ কি দেবো?
বাবা আমাকে ছাড়বে না।
দেবো না? একটা কি পেঁয়াজ দেবো? খেয়ে দেখো না, ভালো খেতে।
না না, ছাড়বে না।
একটু মাংস দেবো? দি না, এটা গামলাতে আছে, দি। শুধু ভাত খাবে? তাহলে এই আলুটাই দিয়ে দিই।
এই নে বাবা, একটু মাংস দিই না, এই যে মাংস দিই দিই।
মাংস দেবে না? মাংস
আচ্ছা তা খাও, ভাত খাও, খাও, কিছু দেবো না, তুমি শুধু ভাত খাও, শুধু ভাত খাবো বাবা।
জুজু।
ছোট বেবির পাকামি দেখলে না হাসতে হাসতে সত্যি সারাদিন কেটে যায়। তো ওই খেতে বসে ও কিছুই নেবে না, মাংস নেবে না, আলু নেবে না, পেঁয়াজ নেবে না, কিছু নেবে না, শুধু ভাত নিয়ে বসে থাকবে। আসলে ওর খাওয়া দাওয়া হয়ে যায়, হয়ে যাওয়ার পরে ও আমাদের সঙ্গে একসঙ্গে খেতে বসে, আবার একটু গায়ে হাত পায়ে মাখে, আবার আমরা ওকে নিয়ে গিয়ে ওয়েট টিস্যু দিয়ে পরিষ্কার করে দিই। বাট ওর যদি ওকে আমরা না বসতে দিই ডাইনিং টেবিলে, তাহলে ওটা খুব অসম্মান বোধ হয় যে মানে সবাই খাচ্ছে, ওকে কেউ অফার করেনি, তো এরকম একটা ব্যাপার। তা আমরাও বলি যে বাবা বস, শান্ত থাক। তো যাই হোক বন্ধুরা, এই ব্লগটাকে এত অবধি রাখলাম। দেখা হবে কালকে ঠিক সন্ধ্যে 6টার সময় নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ খুব ভালো থাকবেন, টাটা।